হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে স্যার রিচার্ড স্টিলের কন্ট্রিবিউশনটার উপরে ক্লাস নেব। দেখো, রিচার্ড স্টিলের যে কন্ট্রিবিউশন ছিল ইংলিশ প্রোসে সেটা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। তো আজকে এর উপরেই ক্লাসটা নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Sir Richard Steele. Sir Richard Steele was an important English writer, essayist and politician of the eighteenth century. He is best known for starting two famous periodicals, The Tatler, যেটা সেভেন্টিন হান্ড্রেড নাইনে পাবলিশ হয়েছিল, and The Spectator, যেটা সেভেন্টিন ইলেভেনে পাবলিশ হয়েছিল, along with his friend Joseph Addison. Joseph অ্যাডিসনও একজন ফেমাস এসেস্ট ছিলেন, তার সঙ্গে মিলে কিন্তু স্যার রিচার্ড স্টিল এই দুটো পিরিয়ডিক্যাল, ফেমাস পিরিয়ডিক্যাল তিনি লিখেছিলেন। একটা হচ্ছে দ্য টেটলার আর একটা হচ্ছে the spectator, ঠিক আছে? These papers played a big role in shaping modern English prose. তো এই দুটো লেখা ভীষণ important. Steele wanted to make reading a daily habit for people. দেখো, অ্যাজ অ্যান এসেইস্ট তার মেন মোটিভটা ছিল যে মানুষকে, মানুষ যাতে রেগুলার মানুষের মধ্যে পড়ার অভ্যাসটা তৈরি করা। দেখো, আমাদের মধ্যে অনেকেই থাকে যে অনেক সময় না মানুষ কি হয় যে মানে দীর্ঘদিন ধরে না পড়ে পড়ে পড়ার অভ্যাসটা চলে যায়। তো স্টিল চেয়েছিল যে এই যে রেগুলার যে তিনি যে জার্নালটা তিনি পাবলিশ করেছিলেন, স্পেকটেটর, টেটলার, তিনি এগুলোর থ্রুতে রিডারদের এই মানে পড়াশোনার যে ডেলি হ্যাবিট তিনি এটা তৈরি করতে চেয়েছিলেন। He wrote essay that were short, interesting and full of practical advice. তার লেখার মধ্যে আমরা প্র্যাকটিক্যাল অ্যাডভাইস দেখতে পাই যেগুলো তিনি হচ্ছে রিডারদের জন্য দিয়েছেন, এবং ভীষণ ভীষণ ইন্টারেস্টিং এবং খুব শর্টে এগুলো লেখা হতো, ঠিক আছে? His language was simple and easy to understand. This helped common people enjoy the reading and learn from it. যেহেতু ভীষণ সিম্পল এবং ইজি ল্যাঙ্গুয়েজ ইউজ করা হতো, তাই দর্শকরা, সরি রিডাররা কিন্তু তার লেখা যথেষ্ট এনজয় করে পড়তো, বুঝতে পারতো। এবং যখন মানুষের কাছ মানে দেখবে যে আমরা কিন্তু ভীষণ জটিলভাবে লেখা গল্পগুলো খুব একটা বেশি পড়তে পছন্দ করি না, এই জন্যই কিন্তু স্টিল কি করেছিল, তার লেখাগুলিকে ভীষণ সিম্পল ল্যাঙ্গুয়েজে তিনি রাখতেন, যাতে কমন পিপলরা জিনিসটাকে পড়তে পছন্দ করে, ঠিক আছে? In the Tatler, Steele used humor and wit to talk about society, fashion, politics and daily life. দেখো, দ্য টেটলার বলে যে পিরিয়ডিক্যালটা তিনি লিখেছিলেন, এই যেখানে বললাম, এটার মেন টপিকটা ছিল হচ্ছে সোসাইটি নিয়ে, ফ্যাশন নিয়ে, পলিটিক্স নিয়ে। তিনি একজন পলিটিশিয়ান ছিলেন, পলিটিক্স নিয়ে এবং ডেইলি লাইফে যেগুলো হচ্ছে সেগুলো নিয়ে। এবং তিনি কিন্তু এগুলো ভীষণ হিউমারাস এবং উইটি ওয়েতে লিখেছেন, ঠিক আছে? He created a friendly and lively tone that made his essay very popular. এবার দেখবে যে খুব বেশি মানে একঘেয়ে বা খুব বেশি জটিল এরকম ল্যাঙ্গুয়েজের বদলে যদি ভীষণ ফ্রেন্ডলি টোনে লেখা হয় তাহলে কিন্তু দর্শকরা বেশি পছন্দ করে সেই লেখাটা, তাই না, রিডাররা। তো তিনি তাই করতেন, তিনি ভীষণ ফ্রেন্ডলি টোনে লিখতেন, তাই তাই লেখাগুলো এত পপুলার ছিল রিডারদের মধ্যে। He also used imaginary characters to explain moral and social ideas is a funny way. কখনো কখনো নিজের বক্তব্যগুলোকে, তার নিজের যে হচ্ছে সোশ্যাল বা মোরাল আইডিয়াগুলোকে তিনি এক্সপ্লেন করতে কি করতেন, তিনি ইমাজিনারি ক্যারেক্টার্সগুলোকে কিন্তু ইউজ করতেন, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, ইন the spectator, এটাও একটা পিরিয়ডিক্যাল ছিল। এখানে কি হয়েছে, Steele worked closely with Addison. The Spectator, তিনি কিন্তু অ্যাডিসনের সাথে তিনি হচ্ছে মিলে তিনি লিখেছিলেন এটি। While Addison focused more on serious moral value, Steele added warmth, emotion and personal experiences. দুজনে মিলে লিখেছিল এই জার্নালটা। সেখানে দেখো অ্যাডিসন কিন্তু যথেষ্ট সিরিয়াস ওয়েতে তিনি কিন্তু লিখেছিলেন কোন কোন বিষয়, মোরাল ভ্যালু, তারপর হচ্ছে আরও সোসাইটি নিয়ে। এবং স্টিল কিন্তু মানে অতটা সিরিয়াস হয়ে না লিখে স্টিল কিন্তু ভীষণ ইমোশন দিয়ে, ভীষণ ওয়ার্মথ ওয়েতে এবং পার্সোনাল এক্সপিরিয়েন্সের দিয়ে তিনি কিন্তু লিখেছিলেন, ঠিক আছে? Steele's essay often showed kindness and sympathy. তার লেখার মধ্যে মানে স্টিলের লেখার মধ্যে অতটা সিরিয়াসনেস নেই, সেখানে তিনি যথেষ্ট পোলাইটভাবে, যথেষ্ট তিনি ওয়ার্মথলি ইমোশন দিয়ে তিনি কিন্তু লিখেছেন এবং তার লেখার মধ্যে আমরা কাইন্ডনেস দেখতে পাই এবং সিম্প্যাথি কিন্তু দেখতে পাই, ঠিক আছে? কিসের উপরে, মানুষের যে উইকনেস, দেখো প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো বিষয়ে উইকনেস আছে, ঠিক আছে? কেউ ফ্যাশনের প্রতি উইকনেস, কেউ টাকার প্রতি, কেউ ক্ষমতার জন্য। তো এই বিষয়গুলোকে কিন্তু ভীষণ সিম্প্যাথি এবং কাইন্ডনেসের সাথে কিন্তু স্টিল রিপ্রেজেন্ট করেছে, ঠিক আছে? One of his famous characters was Sir Roger de Coverley, যেটা আগে তোমাদের পড়িয়েছিলাম আমি অ্যাডিসন পড়ানোর সময়। A kind old man who represented who represented good manners and old values. তো এই যে ক্যারেক্টারটার নাম বললাম, ইনি একজন বয়স্ক ব্যক্তি যিনি, যার মধ্যে হচ্ছে মোরাল ভ্যালু রয়েছে এবং তার মধ্যে গুড ম্যানার্স রয়েছে। This character was used in both the Tatler and the Spectator. দেখো ট্যাটলারেও কিন্তু এই ক্যারেক্টারটাকে ইউজ করা হয়েছে এবং স্পেক্টেটরও রাখা হয়েছিল, ঠিক আছে? And help readers connect with the essay. এবার কখনো কখনো রিডারদের মানে কোনো কিছু সম্পর্কে বোঝানোর জন্য একটা ক্যারেক্টারকে রাখা হয় যে ক্যারেক্টার যথেষ্ট আইডিয়াল ক্যারেক্টার, ঠিক আছে? তো এখানে এই ক্যারেক্টারটা কিন্তু ওই আইডিয়াল চরিত্রের রোল এখানে প্লে করেছে।
Steele believed that literature should teach and guide people, not just entertain. তিনিও বাকিদের মতো মনে মনে করতেন যে লিটারেচার বা সাহিত্য শুধুমাত্র যে মানুষকে এন্টারটেন দিবে এমন না, যাতে মানুষ সেখান থেকে কিছু শিখতে পারে এবং মানুষকে গাইড করতে পারে। He helped develop a clear, polite and conversational style in English prose. His essay were the beginning of journalism. তার এসে থেকে কিন্তু জার্নালিজম ব্যাপারটা তার সময় থেকে কিন্তু শুরু হয়, ঠিক আছে? এটা মনে রাখবে অবশ্যই যে জার্নালিজম কখন থেকে শুরু হয়, কার সময়কাল থেকে? স্যার রিচার্ড স্টিলের সময় থেকে। In short, Sir Richard Steele made English prose friendly. তিনি ভীষণ ফ্রেন্ডলি টোনে লিখতেন, মোরাল এবং modern. He taught people to think, love and improve through his simple and graceful writing. তিনি চাইতেন যেন তার লেখাটা হচ্ছে রিডাররা পড়ে কিছু ভাবতে পারে, নিজেদের কীভাবে ইমপ্রুভমেন্ট করতে হয়, এবং সেই সাথে হচ্ছে একটু হিউমারাস ওয়েতে তিনি লিখতেন যাতে রিডাররা একটু মানে হাসে এবং হচ্ছে তারা যাতে বুঝতে পারে, এবং তিনি ভীষণ সিম্পল আর গ্রেসফুল ওয়েতে তিনি কিন্তু লিখতেন। His work laid the foundation for the English essay and newspaper writing we know today. তার লেখা কিন্তু ইংলিশ এসের পাশাপাশি তিনি নিউজ পেপারেও কিন্তু লিখতেন এবং তার এই লেখাটা কিন্তু বর্তমানেও ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? সবাই অনেকেই কিন্তু তার লেখাটা পড়ে। আচ্ছা, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।